আজকে জানো তো আমার মা অনেক বেশি ভাতের চাল নিয়ে ফেলেছে। এবার ভাত তো অনেক বেশি আছে, মা বলল ঠিক আছে ভাতে জল ঢেলে দিই, পান্তা ভাত খেয়ে নিবি। আমি বললাম পান্তা ভাত আর ভালো লাগে না মা, আজকে এক কাজ করি, যেহেতু অনেকগুলো ভাত আছে তো ভাত ভাজা করি। মা বলছে ভাত ভাজা সে তো অনেক ঝামেলা, আমি বাবা কিছু করতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে তোমাকে কিছু করতে হবে না, খুব সহজ পদ্ধতিতে ভাজ ভাত ভাজা হয়ে যাবে। তো দেখো তুমি তাহলে কীভাবে করি। তো প্রথমেই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলেই প্রথমে দুটো ডিমকে ভেজে নিলাম। তো ডিমটাকে ভাজার পরে সুন্দর করে মানে ডিমে কিন্তু নুন হলুদ একটু পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে এরকম করে ছোটো ছোটো করে যেমন চাউমিনের ডিম ভাজা হয় তো সেরকমভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে ডিমটাকে কড়াই থেকে তুলে তারপরে ওই কড়াইতেই আবার তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, তো এই তিনটেকে ভালো করে কুচিয়ে নেবে পরিমাণ মতো। আমি যেমন ভাত আছে তার মতো দুটো পেঁয়াজ নিয়েছি, ছ কুয়োর মতো রসুন নিয়েছি এবং তিনটে চারটের মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার যে যেমন ঝাল খেতে পারবে, ঠিক আছে। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। তো এবারে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব, ব্রাউন ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে, হ্যাঁ আর একটা কথা, মানে আমি তো সাদা তেল ইউজ করেছি, কেউ সর্ষের তেলেও করতে পারো, ঠিক আছে। তো সাদা তেলেও হবে, সর্ষের তেলেও হবে, কোনো অসুবিধা নেই, যে কোনো তেল দিলেই হবে। তো তারপরে এগুলোকে ভাজার পরে মানে ব্রাউন ব্রাউন হয়ে যাওয়ার পরে তারপরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আবার একটু মনে হলো যে আর একটু তেল লাগবে তো তেল দিয়ে দিয়েছি, এবং তারপরে রং হওয়ার জন্য হলুদ দিয়ে দিলাম, যাতে ভাতটা ওরকম সাদা সাদা না থাকে, বেশ হলুদ হলুদ লাগে, বেশ ভালো লাগবে, ঠিক আছে। তো তারপরে ভালো করে ওইটাকে আবার নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন করতে হবে, কারণ কি হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাকে ভাজ মানে ভেজে গন্ধটাকে মানে সরাতে হবে আর কি, কাঁচা একটা গন্ধ থাকে তো। তো তারপরে ভাতটাকে দিয়ে দিতে হবে। ভাতটাকে দেওয়ার পরে সুন্দর করে ভাতটাকে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এবার কড়াটা এত নড়ছে মানে একদম করতেই পারছি না, মানে কড়াটাকে ধরতে হবে, তো খালি খালি হড়কি হড়কি চলে যাচ্ছে, ঠিক আছে। কারণ ননস্টিকের কড়া তো দুদিকে মানে ধরার এ ছিল, হাতল ছিল, সেই হাতলগুলো না মানে একটা প্রথমে ছেড়ে গেল, তারপর আবার একটা ছেড়ে গেল। তো যাই হোক, তো দেখো তারপরে ডিম দিয়ে দিচ্ছি, মানে শেষের দিকে হয়ে এসছে, ভাতগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। করে নেওয়ার পরে ডিম দিয়ে দিলাম, কারণ কি বলো তো আমাদের এখানে ভাতগুলোকে মানে একদম মোটা মোটা থাকবে, সেখান থেকে মানে পরিমাণ মতো মানে একটু বেশি থাকবে, কিন্তু সেইটাকে ভেজে ভেজে একটু কম করতে হবে, ঠিক আছে। তো ভেজে নিতে হবে, না হলে তো কাঁচাই হয়ে থাকবে। তো ভাত ভাতটাকে ভালো করে মানে কম আঁচে, মানে বেশি করে কিন্তু জাল দিলে হবে না, কম আঁচে সুন্দর করে ভাজতে হবে। তো দেখো আমি ধীরে ধীরে সুন্দর করে ভাজছি।
আর মা তো বলছে, ও এইরকম এত সহজ? আমি বলি হ্যাঁ, তো এর থেকে তো বেশি কঠিন না। মানে আমার মা এসব জিনিস হলেই না পুরো বলে তুর আমি আর পারবো না বাবা, এত কিছু ব্যাপার। তো যাই হোক, দেখো আমার তো ভাত ভাজা হয়ে গেল, মানে একদম শেষের দিকে। তারপরে আমি পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু খেয়ে দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, তাই জন্য আরও একবার একটু লবণ দিয়ে দিলাম। তবে জিরে গুঁড়োটা দিলেও ভালো লাগবে, এবং এর সাথে যদি কারোর মানে আমার সেই সময় গোলমরিচ গুঁড়ো ছিল না বলে গোলমরিচ গুঁড়ো দিলেও কিন্তু বেশ সুন্দর লাগবে, মানে টেস্টটা খুব সুন্দর আসবে। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে, এবং আমার তো ভাত ভাজা প্রায় কমপ্লিট। এবং শেষে মা বললো যে একটু তাহলে সর্ষের তেল দিয়ে দে, আরও ভালো লাগবে। তো আমি ভাবলাম যে তাহলে তাই বলে একটু সর্ষের তেল শেষে দিয়ে দিলাম। তো দেখো ফ্রেন্ডস, আমাদের এই যে ভাত ভাজা তো কমপ্লিট হয়ে এসছে। তো আমি আর একটু নাড়াচাড়া করলাম, বলি না আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেবো। তো দেখো এই যে আমাদের ভাত ভাজা কমপ্লিট। তারপরে আমি একটি ডিশে সার্ভ করে নিলাম, মানে এই যে এরকম হয়েছে। আর আমি ভাবলাম যে তো হলুদটাও বেশ সুন্দর হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে, মানে কালারটাও সুন্দর এসেছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। আর বিশ্বাস করো খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকের জন্য এতটুকু, পরে আবার দেখা হবে।